রাত আটটার পরে আমি আমার ফেসবুক পেজ থেকে লাইভে যুক্ত থাকব। আজকের আলোচনার বিষয় হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশ দু হাজার পঁচিশ। দু হাজার সালে এই আইনটি প্রণয়ন করা হয়েছিল। সেই সময়ে অপরাধের যে প্রবণতা ছিল, পঁচিশ বছরে সেই প্রবণতা পরিবর্তন হয়ে নতুন মাত্রা যুক্ত হয়েছে এবং যেই সমস্ত অপরাধগুলো শূন্যের কোঠায় আনার লক্ষ্যে এবং অপরাধীকে শাস্তির আওতায় এনে নারী ও শিশুর জীবনকে সুরক্ষিত করার লক্ষ্য নিয়ে এই আইন কার্যকর করা হয়েছিল, প্রণয়ন করা হয়েছিল। এই পঁচিশ বছরে সেই সকল অপরাধ প্রবণতা কতটুকু হ্রাস পেয়েছে এবং নতুন যে সমস্ত অপরাধ প্রবণতা মাথাচাড়া দিয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রত্যাশা করছি আপনারা সকলেই যুক্ত থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন।